আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class three english বই page number ninety. Page number নাইনটিতে এখানে আছে দেখো Unit six, ইউনিট মানে অধ্যায়, সিক্স মানে ছয়, অধ্যায় ছয়। এখানে আছে lesson টু, লেসন মানে পার্ট, টু মানে দুই, পার্ট দুই। এখানে আছে দেখো Steps of Washing hands, হাত ধোয়ার ধাপসমূহ। এই অধ্যায়টির নাম হচ্ছে Steps of Washing hands. এখানে সিতে আছে দেখো Look at the steps of washing hands, হাত ধোয়ার ধাপগুলো দেখো। Put the steps in order, ধাপগুলো ক্রম অনুযায়ী সাজাও। আমাদেরকে ধাপগুলো দেখতে বলতেছে, এরপর এগুলো ক্রম অনুযায়ী সাজাতে বলতেছে। এখানে কয়টি ধাপ আছে? ছয়টি ধাপ আছে। এখানে বলতেছে দেখো Number them from one to six, সেগুলোকে এক থেকে ছয় নম্বর পর্যন্ত দাও। অর্থাৎ এখানে যে বাক্সগুলো আছে এগুলোতে এক থেকে ছয় নম্বর পর্যন্ত দিতে বলতেছে। প্রথমে আমাদেরকে বলতেছে এই স্টেপসগুলো দেখতে, এই ধাপগুলো দেখতে, এরপর এগুলো ক্রম অনুযায়ী সাজাতে বলতেছে। এবং কীভাবে সাজাতে বলতেছে? এক থেকে ছয় পর্যন্ত লিখে এগুলো সাজাতে বলতেছে। অর্থাৎ এখানে প্রথম যে ধাপটি হবে সেটাতে আমরা কি লিখবো, সেই বাক্সে আমরা কি লিখবো? এক লিখবো, অর্থাৎ ওয়ান লিখবো। এখানে প্রথম আছে দেখো Rinse your hands with clean water, তোমরা পরিষ্কার পানি দিয়ে হাত ধুয়ে নাও। এটা আমরা এখানে কয় নম্বর লিখবো? পাঁচ নম্বর। আমরা এখানে লিখবো ফাইভ। এখানে আছে দেখো Rub your hands for at least twenty second, তোমার হাত কমপক্ষে বিশ সেকেন্ড ঘর্ষণ করো। এ বাক্সে আমরা কয় নম্বর লিখবো? তিন নাম্বার, অর্থাৎ এখানে লিখবো আমরা থ্রি। এখানে আছে দেখো Put soap on your hands, তোমার হাতে সাবান নাও। এ বাক্সে আমরা কত নম্বর লিখবো? দুই নাম্বার, অর্থাৎ টু লিখবো আমরা এখানে। এখানে আছে দেখো Open the tap, নলের মুখটি খুলো। Wet your hands with clean water, পরিষ্কার পানি দিয়ে তোমার হাত ভেজাও। এরপর বলছে এখানে Turn the tap off, নলের মুখটি বন্ধ করুন। এখানে আমরা কত নম্বর লিখবো? এক নাম্বার, অর্থাৎ ওয়ান লিখবো। এখানে আছে দেখো Wipe your hands with a clean towel, একটি পরিষ্কার তাওয়ালে তোমার হাত মুছে নাও। ছয় নাম্বার লিখবো আমরা এখানে লিখবো সিক্স। এখানে আছে দেখো Rub the back of your hands, তোমার হাতের পিছনের দিক, বিটুইন ফিঙ্গার্স, মাঝের আঙ্গুলগুলো, অ্যান্ড এবং আন্ডার the nails, নিচের নখগুলো কী করো? পরিষ্কার করো। আমরা এখানে কয় নম্বর দিব? চার নাম্বার, আমরা এখানে লিখবো ফোর।